আল্লাহ তাআলার রহমত, কি সুন্দর সৃষ্টি তার। আসসালামু আলাইকুম, আমি সাতুলের কুড়েঘর থেকে আপনাদের সাতুল আপু নতুন আরও একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো পুরোটার সাথে থাকেন, ভিডিওর সাথে থাকেন, আমার পাশে থাকেন, পুরো ভিডিওটা জুড়ে থাকেন। তো এই যে আপনাদের তো আমি দেখেছিলাম একদিন যে আমরা খোপ বানাচ্ছিলাম একটা হাঁস মুরগির জন্য, তো খোপটা বানানো আজকে শেষ। আর এদিকে বর্ষা বৃষ্টির জন্য, কাদার জন্য এই যে আমার হাজব্যান্ড আর কি ইটগুলো লেছে দিয়েছে যাতে আমরা আর কি এখানে ভালোভাবে যেতে পারি, কাদা পাড়ানো না লাগে। তো এই যে খোপটা দেখেন বানানো কমপ্লিট। তো এটা হচ্ছে মুরগির জন্য, আর হাঁসের জন্য তার একটা খোপ আছেই, তো আপনারা তো আগেই দেখেছেন সেটা। তো খোপটা বানানো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। তো এই যে উপরে আর কি আরও ভালো করে টিন দিতে হবে, এর জন্য আর কি এটা দিয়ে আর কি ঢেকে দিয়েছি আগে। তো এই যে এখন ছোট ছোট যে মুরগিগুলো ছিল ওইগুলো আর কি এখানে রাখছি, আর যে সাদা মুরগিটা ছিল ওইটাও আর কি এখানে রেখে দিলাম, কারণ ওর সাথে যে বাচ্চাগুলো আছে তো সেগুলো আর কি হাঁসের বাচ্চা, সেগুলো আমি আলাদা আর কি ঘরের মধ্যে রেখে দিচ্ছি, কারণ ওরা যখন বড় হবে তখন আর কি হাঁসের সাথে দিয়ে দেবো ওইগুলোকে। আর সাদা মুরগিটা আর কি ওদের সাথেই থাকবে এখন থেকে। তো ওকে তো ওর বাচ্চা থেকে আলাদা করছি, এর জন্য আর কি ও আগেই নেমে তারপরে আর কি বাচ্চাদের খুঁজতে চলে গেছে। তো বাচ্চাদেরকেও নামাবো আমি। আর এই দেখেন খোপটা মাশাআল্লাহ অনেক বড়। তো ওরা আর কি নতুন ঘরে ওদের নতুন খোপে আর কি আজকে রাত্রে ছিল। আর হাঁসগুলো এখন ছাড়বো না, হাঁসগুলো একটু দেরি করেই ছাড়ি, ওদেরকে আর কি দেরি করে ছাড়বো। তো ঠান্ডা ঠান্ডা আজকে আবহাওয়া, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো হঠাৎ করেই যে কোথা থেকে মানে ঝড় বৃষ্টি চলে আসলো তো ভাবতেও পারলাম না, কারণ আল্লাহ তাআলার পারে না এমন কিছু নেই। তো এই যে হাঁসের বাচ্চাগুলোকেও আমি নামিয়ে নিলাম। তো ওদের অনেক ক্ষুধা লাগছিল, রাত্রেবেলাও খাবার দিই ওদেরকে, তারপরও সকাল হয়েছে এখন। এই দেখেন খাবার দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ কত সুন্দর খেয়ে নিচ্ছিল খাবারগুলো। আর ওর মা তো ওদের কাছ থেকে মানে সরতেই ছিল না, কারণ সারা রাত বাচ্চাদের দেখেনি এর জন্য। তো আশপাশে আর কি ঘোরাঘুরি করতেছিল ওর মা। আমি আর কি ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে আর কি হাঁস মুরগি ছেড়ে নিলাম। তারপরে এই যে নাস্তা বানাতে চলে আসলাম। তো আগে আর কি আমি আটাটা আর কি সেদ্ধ করে নিছি।
আর এখন চাটা করে নেব। তো আটাটা গরম আছে, এর জন্য আর কি ভাবলাম যে চাটা বানিয়ে নিই, ততক্ষণ আর কি ঠান্ডা হোক, তারপর আর কি রুটি বানিয়ে নেব। তো রুটি বানিয়ে আমি আর কি ফ্রিজে রেখে দিব, দুই দিনের রুটি একসাথে, কারণ আজকে ভাজবো আর কালকেও আর কি কালকের জন্য বানিয়ে রেখেছি, কারণ প্রত্যেক দিন রুটি বানাতে ভালো লাগে না। তো ফ্রিজে রেখে দিলে এখন ঠান্ডা ঠান্ডা ভাব আছে, থাকবে। এই যে দেখেন কতগুলো রুটি বানিয়ে নিয়েছি, আজকে যে কটা লাগবে সে কটা আর কি আমি ভেজে নিচ্ছিলাম। আর এখন দুপুরের টাইমও হয়ে গেছে, সব কাজকর্ম ঘরের কাজকর্ম সেরে এখন আর কি দুপুরে রান্নার জন্য আমি চলে আসলাম। তো আজকে রান্না করবো আর কি রুই মাছ, আলু দিয়ে আর কি রুই মাছ ঝোল করব। এদিকে আমি আলু মশলা সব কিছু আর কি রেডি করে নিছি। মাছটা হালকা করে ভাজা দিয়ে তারপরে আর কি সব মশলা দিয়ে মাছটা আর কি ভুনা করে নেব। আর আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন কোনো অংশ যদি ভালো লেগে থাকে। আর আমার ভিডিওটা পুরো পুরোটা জুড়ে থাকবেন, কারণ আপনারা আমার পাশে থাকলে আমিও আপনাদের পাশে থাকবো, সবসময় থাকবো আর আছি এখনও। আর এই যে হঠাৎ করে রান্নাবান্নাও আমার শেষ, আর দেখি যে কোথা থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন গাছের পাতাগুলো ঠালগুলো আর কি পড়তেছিল। তো আশপাশে তো অনেক গাছগাছালি আমাদের, তো আমার ছোট ছেলেটা তো অনেক ভয় পাচ্ছিল এই বাতাস দেখে। তা ভাবলাম যে আমি একটু আপনাদের সাথে এটা শেয়ার করি। আর টিনের চালের বৃষ্টির রিমঝিম শব্দ শুনতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো আমাদের তো উপরে আর কি টিনের চাল দেওয়া, তো এরপরেই আর কি অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে ভালোই লাগতেছিল। আর এখানে হাঁস মুরগি নিয়ে বৃষ্টির দিনে জ্বালা হয়ে যায়, কারণ হাঁস মুরগিগুলো ঘরের মধ্যে এসে পড়ে বৃষ্টির জন্য। আর আমার ছেলের সাইকেলটাও আর কি আমি ধোয়ার জন্য বাইরে রেখে দিলাম, যাতে ধোয়াও হয়ে যায় বৃষ্টির পানিতে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর কার কার এরকম বৃষ্টির শব্দ শুনতে ভালো লাগে, রিমঝিম শব্দ, আমাকে কমেন্টে জানাবেন। তো যাদের টিনের ঘর আছে তারাই বুঝবে এই রিমঝিম শব্দের যে কত শান্তি, কত মধুর আর কতটা ভালো লাগে। এই যে দেখেন হাঁস মুরগি সব একসাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।